দেখো, শীতকালে যদি তোমার পায়ের অবস্থা ঠিক এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আমি বলতে পারি যে গ্রীষ্মকালেও বা সব সময়ের জন্য অনেকের পাই মিনিমাম একটু আধটু ফাটা হয়েই থাকে। তাই এই ক্র্যাক হিলের প্রবলেম থেকে কি করে তুমি বেরিয়ে আসবে, কি করে তোমার পা হবে একেবারে সফট স্মুথ, কোনো রকম ভাঁজ থাকবে না, ঠিক সেই রকম ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। আর আজকে যে সিম্পল দুটো স্টেপ দেখাবো, এই দুটো যদি তুমি সপ্তাহে এক থেকে দুবার করে ফলো করতে পারো তাহলে কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যে তোমার ফাটা গোড়ালির সমস্যা তো চলেই যাবে। এছাড়াও যদি তুমি এটা কন্টিনিউ করতে পারো অ্যাটলিস্ট এক মাসের জন্য, তাহলে কিন্তু একদমই গোড়ালি ফাটা জনিত সমস্যা কিচ্ছু থাকবে না, তোমার পা হয়ে যাবে একেবারে বেবিদের মতো সফট, সাপল অ্যান্ড স্মুথ। এছাড়াও অনেক সময় অনেকের পায়ের মধ্যে কিন্তু কড়া পড়ে যায়, মানে যে শক্ত শক্ত চামড়া হয়ে যায়, সেটাও রিমুভ হয়ে যাবে খুবই ইজিলি। এর পাশাপাশি যদি আপনার পায়ে ট্যান পড়ে থাকে সেটাও কিন্তু খুব ইজিলি রিমুভ হয়ে যাবে এবং ফার্স্ট দিনেই আপনি এটা বুঝতে পারবেন। চলুন দেখে নিই এবার কি করতে হবে আমাদের। প্রথমেই যেটা দরকার সেটা হলো পা থেকে যত রকমের ধুলো ময়লা আছে সব কিছু টেনে বের করে আনা। তার জন্য পায়ে এই যে ফুট স্পাটা আমরা করছি এর থেকে বেটার আর কিছু হতে পারে না। তার জন্য দেখুন একটু গরম জল নিয়ে নিতে হবে হাফ বালতি মতো। আর জলটা যাতে মোটামুটি দশ মিনিটের জন্য গরম থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মাঝে প্রয়োজন হলে আরও একটু গরম জল অ্যাড করতে পারেন। তার মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি আমি এক পাতা মতো শ্যাম্পু, তারপর দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি এক থেকে দু চামচ মতো লবণ। শ্যাম্পু দিচ্ছি যাতে আমাদের স্কিনটা ক্লিন হয়, তার পাশাপাশি লবণ দিচ্ছি যাতে কোনো রকমের পায়ের মধ্যে ইনফেকশন না থাকে। অনেকের কিন্তু আঙুলের সাইডে সাইডে ব্যথা হওয়ার প্রবণতা থাকে, তাই সেই সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন এই ফুট স্পাটা করলে। তার মধ্যে দেখুন অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে পাতিলেবুর রস। ঠিক এরকম দুটো টুকরো নিলেই কিন্তু হয়ে যাবে, এর বেশি কোনো প্রয়োজন পড়বে না। ভালো করে রসটা এর মধ্যে দিয়ে দেবেন এবং এই দুটো পাতিলেবুর খোসাটাও কিন্তু জলের মধ্যে রেখে দেবেন, কারণ এই দুটো দিয়ে পরে পায়ে ভালো করে ঘষে ঘষে আরও ক্লিন করতে হবে, ঠিক সেই জন্যই বলছি। আর লেবুর রস দিলে কিন্তু পাটা অনেক বেশি গ্লো প্রোভাইড করবে, অনেক বেশি হেলদি থাকবে, কোনো রকম ইনফেকশন তো একেবারেই থাকবে না, পাশাপাশি কিন্তু স্কিনটা অনেক বেশি ক্লিন হয়ে যাবে। জাস্ট এই একটা ফুট স্পা করলে তাহলে ভাবুন আপনার কত রকম দিক থেকে লাভ হচ্ছে। কোন রকম নখের সাইডে কিছু প্রবলেম হচ্ছে না, ব্যথা হচ্ছে না, কোন রকম ইনফেকশন থাকছে না, পায়ে যদি কারো কড়া পড়ে যায় সেটা হচ্ছে না, পা একদম সফট হচ্ছে, ট্যান ফ্রি থাকছে, গোড়ালি ফাটা থাকছে না। এইভাবে ঠিক দুটো পা ডুবিয়ে ভালো করে বসে থাকুন। আর বেস্ট অপশন হচ্ছে এটা রাত্রিবেলা করা, ঠান্ডা লাগবে না, কারণ এটা গরম জল, গরম জলের মধ্যে পা ডুবিয়ে রাখলে ঠান্ডা লাগার প্রবণতা একেবারেই থাকে না। ঘুমোতে যাওয়ার সময় সপ্তাহে অন্ততপক্ষে দুবার করে যদি এটা আপনি করতে পারেন তাহলে ভীষণই ভালো হয়, ভীষণ ভালো হয়। আর যদি না হয় অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও কিন্তু এই গরম জলে পা ডুবিয়ে বসে আপনাকে থাকতেই হবে, না হলে কোনো মতেই আপনার পা ফাটার সমস্যা দূর হবে না। এরপর দেখুন অল্প একটু বডি ওয়াশ বা আরও একটুখানি সাবান নিয়ে ভালো করে পায়ের মধ্যে একটু অ্যাপ্লাই করে নিন, নিয়ে ওই যে লেবুর খোসাটা ছিল, একটা লেবুর খোসা দিয়ে একটা পা ভালো করে ঘষে ঘষে এইভাবে দেখুন ট্যানটাকে রিমুভ করে দিন। দুটো পাই, একবার একটা পা সাবান দিয়ে তারপর আর একটা লেবু খোসা দিয়ে মোটামুটি একটুখানি এভাবে দেখুন ঘষাঘষি করে নেবেন। তারপর নেক্সট পাটা ঠিক আবারও অল্প সাবান বা বডি ওয়াশ দেওয়ার পর এইভাবেই আর একটা যে লেবুর খোসা আছে সেটা দিয়ে ভালো করে ঘষে নেবেন। এইভাবে রাব করার পর দেখবেন আপনার পাটা কতটা বেশি পরিষ্কার হয়ে গেছে, কত বেশি ক্লিন হয়ে গেছে। আর যেহেতু গরম জলের মধ্যে শ্যাম্পু দিয়ে পাটা ডোবানো ছিল, তার ফলে কিন্তু পা থেকে সমস্ত রকমের ধুলো নোংরা সবকিছু বেরিয়ে গেছে। এরপর জাস্ট এইরকম একটা এই যে রেড কালারের যেটা দেখছেন, মানে পাটা ঘষার জন্য এরকম, বা আপনি কিন্তু নর্মাল যে স্টোনগুলো পাওয়া যায় সেগুলোও কিনতে পারেন, যেটা ইচ্ছা। আমার যেহেতু অতটা বেশি পা ফাটার সমস্যা থাকে না, তাই এই লাল কালারের যেটা আছে এটা দিয়েই আমার চলে যায় মোটামুটি। সব শেষে মোটামুটি ওই লালটা দিয়ে একটু ভালো করে গোড়ালিটা অল্প করে একটুখানি রাব করে নেবেন। খুব জোরে অনেকেই দেখি ঘষাঘষি করেন এরপর, বাট একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে গরম জলে যখন পাটা ডুবিয়ে রাখছি তখন কিন্তু পাটা ভীষণই সফট থাকছে, মানে স্কিনটা অনেক বেশি সফট থাকছে। এই মুহূর্তে যদি আপনি জোরে জোরে রাব করেন তাহলে কিন্তু ছাল চামড়া এমনি উঠে চলে আসবে। ঠিক তার জন্যই অল্প করে একদম হালকা হাতে একটু রাব করবেন, যাতে এক্সট্রা যে চামড়াগুলো উঠে গেছে সেগুলো একটু ভালোভাবে উঠে যায়। এর বেশি নতুন করে আপনাকে আর চামড়া তোলার কোনো কিন্তু প্রয়োজন নেই। ভালো করে পুরো পাটা জাস্ট হালকা হাতে আমি একটুখানি এটা দিয়ে রাব করে নিই, তাহলে কিন্তু এনাফ, এর বেশি কোনো প্রয়োজন পড়ে না। বাট যদি আপনার প্রচণ্ড পরিমাণে সমস্যা থাকে তাহলে একটুখানি ধৈর্য সহকারে হালকা হাতে রাব করতে থাকবেন, তাহলে দেখবেন মোটামুটি উঠে যাবে কিছুক্ষণের মধ্যে। আর যেহেতু গরম আছে, মানে গরম জলের মধ্যে পাটা ডুবিয়েছিলাম, সেই জন্য কিন্তু ভীষণ সফট থাকে, বারবার বলছি। দিয়ে দুটো গোড়ালি ভালো করে এভাবে পরিষ্কার করে নেওয়ার পর সুন্দর করে জল দিয়ে ক্লিন করে নেবেন। আমি এর মধ্যেই একটা বোতল দিয়ে ভালো করে পাটা ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর দেখুন মানে বোতলে জল দিয়ে ধুয়ে নিই। তারপর জাস্ট নর্মাল যে কোনো কিছু একটা কাপড় জামা যা হোক কিছু একটা দিয়ে ভালো করে পাটা হালকা করে মুছে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে পাবেন যে আপনার পাটা ঠিক কতটা ক্লিন হয়ে গেছে। শোয়ার সময় বিছানায় বসে জাস্ট একটা বালতির মধ্যে নিয়ে এটা করে নিন। ঠিক এরপরই আমরা একটা ফুট ক্রিম অ্যাপ্লাই করব, যেটা এই গরম জলে পা পরিষ্কার করার পর যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন আমি গ্যারেন্টি দিচ্ছি মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে। তার জন্য দেখুন জাস্ট এক চামচ মতো ভ্যাসলিন নিয়ে আমাদের মধ্যে অ্যাড করতে হবে। এক চামচ নিলেই এনাফ, খুব বেশি নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, দেখুন অল্প নিয়েই হয়ে যাবে। আর ভ্যাসলিন কিন্তু শীতে প্রায় সববার বাড়িতেই থাকে। এছাড়াও পাঁচ টাকা দিয়ে একটা ছোট ভ্যাসলিন কিনতে পাওয়াই যায়, তাই পাঁচ টাকা খরচ করে নিয়ে চলে আসুন, দেখবেন অনেক কাজে এসে যাবে। ভ্যাসলিনের পর যেটা না দিলেই নয় সেটা হলো বোরোলিন। বোরোলিন একটা এমন ক্রিম, অ্যাকচুয়ালি এটা মানে স্কিন ফাটার জন্য, যখন আপনার স্কিনটা ক্র্যাক করে যাচ্ছে, ক্র্যাক হিলের প্রবলেম হচ্ছে, তখন কিন্তু বেস্ট অপশন হচ্ছে বোরোলিন অ্যাপ্লাই করা। বোরোলিন ব্যবহার করলে যেমন আপনার ফাটাটা মোলায়েম হয়ে যাবে, স্কিনটা মোলায়েম হয়ে যাবে, তার পাশাপাশি কিন্তু যদি কারো ব্যথা থাকে, অনেক সময় অনেকে পা ফাটায় ভীষণ পরিমাণে ব্যথা হয় বা অনেকে দেখেছি একদম মানে রক্তপাত পর্যন্ত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা ইউজ করতে পারেন এর থেকে বেটার আর কিচ্ছু হতে পারে না, বিশ্বাস করুন। তাই অল্প একটুখানি বোরোলিন নিয়ে নেবেন, মানে যতটা পরিমাণে ভ্যাসলিন নেবেন তার হাফ পরিমাণে বোরোলিন নিয়ে নেবেন।
সেক্ষেত্রে এই বোরোলিনটা যে কোনো কিছু হতে পারে, মানে আমি তো এখানে নর্মালি আলট্রা স্মুথটা ব্যবহার করছি, বাট আপনাদের যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা এর মধ্যে অ্যাড করে নেব মাত্র একটা ভাইটামিন ই অয়েল, মানে ভাইটামিন ই ক্যাপসুলের মধ্যে যে অয়েলটা থাকে সেটা একটা নিলেই কিন্তু হয়ে যাবে। বাট যাদের প্রচণ্ড পরিমাণে পা ফাটার সমস্যা তারা একটার বদলে দুটো অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখানে আমি জাস্ট একটাই অ্যাড করছি, আমার একটাতেই হয়ে যাবে, বেশি লাগে না, তো সেই জন্যই আমি একটাই জাস্ট অ্যাড করছি। এর পাশাপাশি কিন্তু ভাইটামিন ইটা অ্যাপ্লাই করলে আপনার ত্বকটা যেমন স্মুথ থাকছে, দেখুন ত্বকটা কিন্তু স্মুথ মোলায়েম করার জন্য বোরোলিন আর ভ্যাসলিন এনাফ। তার পাশাপাশি ভাইটামিন ইটা কেন দিচ্ছি, কারণ আপনার পাটা ভীষণভাবে হেলদি থাকবে তেমন, আর গ্লো করবে, মানে ট্যানটাও খুব সুন্দরভাবে রিমুভ হবে এবং স্কিনটা ভীষণ সুন্দর থাকবে। ট্যান ফ্রি রাখার জন্য কিন্তু এই ফুড স্পাটা ভীষণভাবে জরুরি। আর তার জন্য আপনার এক গাদা টাকা দিয়ে কোনো রকমের ফুড ক্রিম বা অন্য কিছু পায়ের জন্য কোনো এক্সট্রা ক্রিম লোশন কিছু কেনার কোনো প্রয়োজন পড়বে না। এই একটা সিম্পল ফুড ক্রিম আপনার পায়ের সমস্ত রকম সমস্যার সমাধান করে দেবে। কোনো ইনফেকশন থাকলে তখন যে বোরোলিনটা এর মধ্যে অ্যাড করেছি সেটার জন্য কিন্তু সেই ইনফেকশন বা ব্যথাটাও নির্মূল হয়ে যাবে। লাস্ট এখানে আমি যেটা অ্যাড করছি সেটা হলো কিছুটা পরিমাণে বডি লোশন। সেক্ষেত্রে আপনি যে মানে যেটা খুশি, যে বডি লোশনটা আপনার বাড়িতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সেটাই অ্যাড করে নিন, তাহলেই হয়ে যাবে। মোটামুটি এক চামচ মতো অ্যাড করলেই হবে, খুব বেশি পরিমাণে কোনো প্রয়োজন পড়বে না। এখানে আমি জাস্ট নর্মাল জনসন বেবি যে বডি লোশনটা ছিল, আমার অ্যাকচুয়ালি এটা খুব কম পরিমাণেই ছিল আর এটা শেষও করতে পারছিলাম না, যেহেতু আমি এখন ভ্যাসলিনেরটা ইউজ করছি। ওটার রিভিউ অলরেডি আমার চ্যানেলে করা আছে, তোমরা দেখে নিতে পারো। তাই জন্য এটা অল্প পরিমাণেই ছিল, সেটা নিয়ে নিলাম। এই হচ্ছে বিষয়। বডি লোশনটা নিলে কি হয়, পাটা আরও বেশি করে সফট হয়ে যায়। আমি বলেছিলাম না আপনার পা একেবারে বেবিদের মতো সফট, সাপল অ্যান্ড গ্লোয়িং করে তুলবো। এটা হবেই হবে যদি আপনি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট একসাথে অ্যাড করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন, এরপর লাস্ট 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 জাস্ট আর একটাই জিনিস দেওয়া বাকি, সেটা হলো সর্ষের তেল। এখানে কিন্তু আপনারা সর্ষের তেল অ্যাড করবেন। আমি এখানে উপটান যে অয়েলটা আমি বানিয়েছিলাম সর্ষের তেল দিয়ে, মানে উপটান যে বডি অয়েলটা, সেটার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটা অ্যাড করছি কারণ এটাতে আরও ভালো কাজ হবে, যেহেতু এর মধ্যে অরেঞ্জ মানে পিল পাউডারটা ছিল, মানে কমলালেবুর খোসা ছিল, তাই আমার স্কিন আরও বেশি চকচক করবে। হলুদ ছিল, তাই জন্য আরও ভালো কাজ করবে। তো সেই জন্য আমি এই উপটান অয়েলটা এর মধ্যে অ্যাড করেছি এক চামচ মতো। আপনারা জাস্ট নর্মাল সর্ষের তেল অ্যাড করবেন। কেন? কারণ যাদের অত্যাধিক পরিমাণে ঠান্ডা লাগার প্রবণতা থাকে তারা কিন্তু রাত্রিবেলা ভাবুন এর মধ্যে যখন সর্ষের তেলটা দিচ্ছি আর এটা দিয়ে যখন পাটা একটু ম্যাসাজ করব, তার ফলে কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা একেবারেই থাকবে না। এছাড়াও সর্ষের তেল আমাদের স্কিনের জন্য জানি আমরা ঠিক কতটা ভালো, কতটা মোটা ঠিক তেল, তাই জন্য বডি থেকে খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যায় না, বডিটা খুব সুন্দরভাবে সফট করে, সাপল রাখতে সাহায্য করে। তাই যাতে আপনার কোনো সমস্যাই না হয় সব দিকটা খেয়াল রেখে কিন্তু এই ফুড ক্রিমটা আমার বানানো। ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আপনার ডিআইওয়াই ফুড ক্রিম। এরপর প্রত্যেকদিন রাত্রিবেলা এই ফুড ক্রিমটা দিয়ে ম্যাসাজ করতে হবে। আর সপ্তাহে এক থেকে দুবার ওইভাবে গরম জলের মধ্যে পা ডুবিয়ে ভালো করে পাটা পরিষ্কার করে তারপর এই ফুট ক্রিমটা অ্যাপ্লাই করবেন, দেখবেন জাস্ট দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর নর্মাল দিন যখন আপনি গরম জলের মধ্যে পা ডুবিয়ে পাটা পরিষ্কার করছেন না, সেই দিনগুলো জাস্ট নর্মালি পাটা একটুখানি ধুয়ে চলে আসবেন নর্মাল জল দিয়ে, তারপর এই ফুট ক্রিমটা অ্যাপ্লাই করে রাত্রিবেলা ঘুমিয়ে যাবেন। এর উপর আপনি মোজা পরতেই পারেন, না পরলেও কোনো সমস্যা নেই, বাট মোজা পরলে প্লিজ একটু খেয়াল রাখবেন সুতির মোজা পরবেন, উলেন মোজা যেগুলো হয় সেগুলো পরবেন না, তাতে করে স্কিনটা ব্রিথ করতে পারে না, যার জন্য অনেক বেশি প্রবলেম ক্রিয়েট হয়। এছাড়াও অনেকেরই কিন্তু পা থেকে ভীষণভাবে ব্যাড স্মেল বের হয়, তাদের ওই যে বাজে দুর্গন্ধটা পা থেকে যেটা বের হয় সেইটাও কিন্তু কেটে যাবে কয়েকবার এটা ব্যবহার করার পরই। মানে এই ফুট স্পাটা কয়েকবার নিলে আপনি খেয়াল করতে পারবেন যতই আপনি মোজা শু পরেন না কেন কোনোটাতেই আপনার ওই পায়ে পা থেকে বাজে দুর্গন্ধটা একেবারে বের হবে না। আর এই ক্রিমটা বানিয়ে আপনি নিশ্চিন্তে রেখে দিতে পারেন, কোনো রকম ফ্রিজের মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই। এই প্রত্যেকটা যে ইনগ্রিডিয়েন্ট আমি ইউজ করছি সবকটা বাইরে ভালো রাখ মানে ভালো থাকবে, তাই আপনারা ফুড ক্রিমটা বানিয়ে অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। মোটামুটি দু থেকে তিন মাস এভাবে ব্যবহার করতেই পারেন, কোনো সমস্যা নেই। তারপর আরও একবার ভালো করে বানিয়ে ভালোভাবে ব্যবহার করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আপনার পা একেবারে বেবিদের মতো সফট সাপল গ্লোয়িং হবেই হবে। আশা করছি প্রতিটা কথা বুঝতে পেরেছেন। তাই আশা করছি পা সংক্রান্ত এই শীতে বা কোনো কালের জন্যই কোনো সমস্যা যাতে না থাকে সেটা নিয়ে আপনার মনের মধ্যে সব কিছু কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে গেছে। এরপরও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর এটা ট্রাই করুন, ট্রাই করার পর দেখবেন রেজাল্টটা কত ভালো পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওয়। Till then take care and bye bye. And finally, thank you for watching this video.